রায়হান কবির থানার গেট থেকে গাড়ি নিয়ে বেরিয়ে যাওয়া মাত্রই পুরো পরিবেশ যেন হতবাক হয়ে গেল। কেউ কথা বলছে না। রহিম মিয়া পত্রিকাটা ভাঁজ করে টেবিলে রাখলেন। চোখের নিচের ভাঁজে ভয় আর বিরক্তির মিশ্রণ। রাশেদ মোবাইল বন্ধ করে ফিসফিস করে বলল, স্যার, বড় সমস্যায় পড়বেন। জয়নাল হক শান্ত গলায় বললেন, আইন মেনে কাজ করলে সমস্যা হয় না। এমন ভরসার কথা কোনো police অফিসার কয়? রিমা কখনো শোনেনি। সে চুপচাপ দাঁড়িয়েছিল। তার হাত কাঁপছিল, তবু মনটা শক্ত, কারণ জীবনে প্রথমবার কারো মাঝে নিরাপত্তা পেয়েছে। জয়নাল ফাইল গুছাতে গুছাতে বললেন, রিমা, আজ তুমি থানাতেই থাকবে, রাতে তোমাকে বাসায় পাঠানো যাবে না। রিমা মাথা নিচু করে বলল, ধন্যবাদ স্যার, আমি ভয় পাচ্ছিলাম। তিনি বললেন, এখন ভয় পাবে না, আজ থেকে আইন তোমার পাশে। জয়নাল অন্যান্য অফিসারদের ডাকলেন। দুইজন ইন্সপেক্টর, তিনজন কনস্টেবল এসে দাঁড়ালো। তিনি বললেন, আমরা এখনই তিনজন আসামিকে ধরতে বের হব। এক ইন্সপেক্টর অবাক, স্যার, রায়হান কবিরের ছেলেরা? উনি নিজে হুঁশিয়ারি দিয়ে গেলেন। জয়নাল হকের কণ্ঠ দৃঢ়, হুঁশিয়ারি শুনতে এখানে আসিনি, আইন রক্ষা করতে এসেছি। কেউ আর কথা বলল না। সবাই অনুভব করল আজ থানায় এক নতুন বাতাস বইছে। এরপর ঠিক রাত ৯টা, মিরপুর ১২ নম্বর গলিতে অন্ধকারে ডুবে আছে। হাজারো মানুষের এলাকার মাঝেই কিছু জায়গা আছে যেখানে police যেতেও ভয় পায়। সেই গলি। জয়নাল হকের দল তিনটি মোটরসাইকেল ও একটি ভ্যান নিয়ে বের হয়। লিজা দূর থেকে দেখল তার জীবনে প্রথমবার কেউ তার জন্য এত বড় পদক্ষেপ নিচ্ছে। সে পুলিশের অতিথি কক্ষে বসে, চোখ ভেজা কিন্তু মনে সাহস। গলির ভিতরেই দুজন আসামি বসে আছে। তারা চায়ের দোকানে বসে হাসছিল। হঠাৎ সাইরেনের মতো একটা শব্দ। একজন বলল, মনে হয় থানায় আগুন লেগে গেছে। আর একজন আসামি হেসে বলল, কে কি করবে আমাদের, রাইহান ভাই আছে না? ঠিক তখনই police এসে উপস্থিত। বলে উঠল, কেউ নড়বে না। গলির অন্ধকার ভেদ করে ছয়জন police লাইট জ্বালিয়ে দাঁড়ালো। প্রথম একজন দেখতেই দৌড় দিয়ে পালাতে শুরু করলো। কনস্টেবল আজাদ এক লাফে তাকে ধরে ফেলল। দ্বিতীয় আসামি একটা বড় রড তুলে তাদের দিকে এগোতেই ইন্সপেক্টর রাজীব চিৎকার করে বললেন, অস্ত্র তুললে পায়ে গুলি করা যাবে, আজ তোমরা সবাই গ্রেপ্তার। তারা চিৎকার করতে থাকে, ছাড়ুন, রায়ান ভাই দেখলে আপনাদের চাকরি থাকবে না, আমরা কিচ্ছু করিনি। জয়নাল বললেন, সব কথা থানায় শোনানো হবে। এরপর আসামিদের হ্যান্ডকাফ লাগানো হলো, তাদের মাথা নিচু করে ভ্যানে তোলা হলো। একটা চাপা সশস্ত্র নীরবতা। জয়নালের মুখে কোনো ভয় নেই, তার চোখ নরম কিন্তু কঠিন সত্যে ভরা। থানার গেট খুলতেই রিমা দাঁড়িয়ে থাকতে দেখা গেল। ভ্যানে হ্যান্ডকাফ পরা প্রত্যেককে নামানো হলো। তাদের চোখে ভয়, রাগ আর প্রতিশোধ বিজয়ের মিশ্রণ। ওরা রিমাকে দেখে চেঁচিয়ে উঠল, তুই আমাদের শেষ করে দিলি, রাইয়ান ভাই তোকে ছাড়বে না। রিমা একটু পিছিয়ে গেল। জয়নাল সোজা এগিয়ে এসে বলল, একটি শব্দ করলে এবার ধারা ৫৪ ধরা হবে, চুপচাপ ভিতরে চল। সবাই ভিতরে থেমে গেল। রহিমের মুখে অবাক ভাব। যে বখাটেদের নাম শুনলে পুলিশও ভয় পায়, সে বখাটেরা আজ কাঁপছে। রাশেদ রিমার দিকে তাকিয়ে বলল, তুমি সত্যি সাহস দেখিয়েছ বোন। এটা শুনে রিমা মাথা নিচু করে কাঁদতে লাগলো। জয়নাল থানার অফিস রুমে সব আসামিগুলোকে এক এক করে বসালেন। এক একজনের চোখে ভয়। তিনি গভীর গলায় বললেন, রিমাকে কেন রাস্তার ভিতর টেনে নিয়ে গিয়ে হত্যার চেষ্টা করেছিলি? সবাই চুপচাপ। তারপর একজন করে বলল, স্যার ভুল হয়ে গেছে, আমরা। তার কথা শেষ হওয়ার আগেই জয়নাল টেবিলে হাত চাপড় দিলেন। ভুল? একটা মেয়েকে রাতে গলিতে টেনে নিয়ে গিয়ে মারার হুমকি দেওয়া ভুল? আর এক আসামি কান্নার গলায় বললেন, স্যার আমরা শুধু ভয় দেখিয়েছিলাম, তাকে হত্যা করিনি। জয়নাল চোখ সরু করে বললেন, ভয় দেখানো অপরাধ। তিনি রেকর্ডিং অন করলেন। তাদের প্রতিটি কথা রেকর্ড করা হলো। প্রত্যেকেই স্বীকার করল, রায়হানের ছত্রছায়ায় তারা এতদিন দাদাগিরি করত, মেয়েদের উত্ত্যক্ত করত, লোকজন ভয় পেত, তাই কেউ অভিযোগ করত না। রেকর্ডিং বন্ধ করে জয়নাল বললেন, আজ আদালত ঠিক করবে তোদের পরিণতি। এরপর রাত 11টার দিকে থানার সামনে গাড়ি থামল। রায়হান কবির আবার এলো, এবার আরও আক্রমণাত্মক ভঙ্গিতে। তার সাথে চারজন দেহরক্ষী। সে থানায় ঢুকতেই চিৎকার করল, আমার ছেলেদের ছেড়ে দাও, নইলে কালকে তোমরা সাসপেন্ডের লেটার হাতে পাবে। জয়নাল ধীরে ধীরে সামনে গেল। তার কণ্ঠ স্বাভাবিক, আইনের বিরুদ্ধে কাজ করতে গিয়ে তুমি ভয় পাও না? রাইহান হাসল, তুমি নতুন তাই বুঝছো না, এই এলাকায় আইন আমি চালাই। জয়নাল বললেন, তাহলে আজ থেকে নতুন আইন চালু হলো। রাইহান রাগে কাঁপতে লাগলো, তোমাকে দেখে নেব। জয়নাল খুব শান্তভাবে বলল, দেখে নিও, কিন্তু তার আগে কোর্ট তোমাদের দেখাবে। রাইহান কিছু বলতে চাচ্ছিল, ঠিক তখনই দাঁড়িয়ে গেলেন থানার ওসি হামিদ সাহেব, যিনি এসব কিছু শুনছিলেন। তিনি বললেন, রাইহান সাহেব আপনি বাইরে যান, থানা আইন মাফিক চলবে। এটা শোনার আশা রাখেনি রাইহান, সে অবাক। ওসি এসে বললেন, জয়নাল যা করছে ঠিকই করছে। রাইহান চুপ করে গেল, অসন্তুষ্ট ভঙ্গিতে থানার বাইরে বেরিয়ে গেল। সব ঝামেলা শেষ। রাত প্রায় 12টা। রিমা থানার বেঞ্চে বসেছিল। জয়নাল কাছে এসে বলল, আজ এখানেই ঘুমাবে, কাল তুমি আদালতে মত দেবে। রিমা চোখ মুছল, স্যার আপনি কি সত্যিই রাইহানকে ভয় পান না? জয়নাল হালকা হাসলেন, ভয় পাই, সবাই ভয় পায়, কিন্তু ভয়কে জিততে দিলে ওরাই রাজত্ব করবে। রিমার চোখ ভিজে উঠল, আমার জীবনে কেউ কখনো এমন কথা বলেনি স্যার। তিনি বললেন, তোমার জীবন মূল্যবান, তুমি শুধু ভুক্তভোগী নও, তুমি একজন সাক্ষী। রিমা মাথা নেড়ে সম্মতি দিলেন। এরপর তিনি বললেন, তোমার মাকে আমি খবর পাঠিয়ে দেব, উনি যেন চিন্তা না করেন। রিমা দুই হাত জড়ো করে বললেন, আপনি দোয়া করবেন স্যার, আমি যেন আমার সাধারণ জীবন ফিরে পেতে পারি। জয়নালের চোখে সহানুভূতি, কিন্তু মুখে কড়া দায়িত্ববোধ। সকাল 8টা, মিরপুর থানার সামনে police ভ্যান দাঁড়িয়েছিল। সব আসামিকে ভ্যানে তোলা হলো। তারা আর আগের মতো আগ্রাসী নয়, নীরব, ভীত, পরাজিত। রাইহান দূর থেকে দেখছিল, মুখ কালো মেঘের মতো অন্ধকার। জয়নাল হক রিমার পাশে দাঁড়িয়ে বললেন, আজ তুমি ন্যায় বিচারের প্রথম পদক্ষেপ নেবে। ভ্যান রওনা দিল। রিমা তাকিয়ে রইল। রাস্তার বাতাসে তার এলোমেলো চুল উড়ছিল, কিন্তু চোখে দৃঢ়তা। এরপর আদালত কক্ষে আসতেই সব কক্ষ মানুষে ভরা। ম্যাজিস্ট্রেট এসে বসতেই সব আসামিকে সামনে আনা হলো, তাদের জবানবন্দি নেওয়া হলো। রিমা সাক্ষী হিসাবে দাঁড়ালো। ম্যাজিস্ট্রেট বললেন, অভিযোগ বিস্তারিত বলুন। রিমা কাঁপা কণ্ঠে বলতে লাগলো, রাস্তা, গলি, ভয়, হাত টেনে ভেতরে নিয়ে যাওয়া, মারার হুমকি, সব একে একে বলতে থাকলো।
তার কণ্ঠে কাঁপুনি ছিল, কিন্তু প্রতিটি বাক্যে সত্যের শক্তি ছিল। জয়নাল থানার রেকর্ডিং জমা দিলেন, ডাক্তারের রিপোর্ট জমা দেওয়া হলো, জবানবন্দি নিলেন। ম্যাজিস্ট্রেট আসামিদের দিকে তাকিয়ে বললেন, অপরাধের মাত্রা ভয়াবহ, এই মুহূর্তে সবকটিকে জেল হেফাজতে রাখা হোক। গোটা আদালত নীরব, প্রত্যেকটি আসামি কাঁদতে লাগলো। রিমার পাশে দাঁড়ালেন জয়নাল হক। প্রত্যেকটি আসামি কাঁদতে শুরু করলো। এরপর রিমার পাশে দাঁড়িয়ে জয়নাল হক বললেন, এখনই শেষ হয়নি, এটাই শুরু। এর পরের দিন থানায় ফিরে আসার পর রিমা police ক্যান্টিনে বসে পানি খাচ্ছিল। ঠিক তখনই বাইরে হইচই। কেউ চিৎকার করে বললেন, স্যার, বাইরে গুলি চলছে। রাশেদ দৌড়ে ঢুকলো, স্যার, রায়হানের লোকজন পেট্রোল বোমা ছুঁড়ে থানার পাশে মারছে। জয়নাল দ্রুত গতিতে বাইরে দৌড় দিলেন। বাইরে দেখা গেল থানার পাশের দেওয়ালে আগুন জ্বলছে। দূর থেকে একটা মোটরসাইকেল দ্রুত চলে গেল। এটা পরিষ্কার বোঝা গেল এটা একটা হুমকি। রায়হান তার ক্ষমতা দেখালো। জয়নাল রাগে হাত শক্ত করলেন, কিন্তু মুখে স্থিরতা। এরপর শুরু হলো আসল যুদ্ধ। রিমা থমকে গেল, তার হাত কাঁপছে, কিন্তু সে বলল, স্যার, আমি ভয় পাই না, আমি শেষ পর্যন্ত লড়ব। জয়নালও তার পাশে দাঁড়িয়ে বলল, তুমি লড়বে, আর আইনও তোমার পাশেই থাকবে। রায়হানের হামলার পর পুরো শহর উত্তাল হয়ে উঠল। উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠিত হলো। সিসিটিভি ফুটেজ, রিমার জবানবন্দি এবং জয়নালের রিপোর্ট সব মিলিয়ে প্রমাণ দাঁড়ালো অটল। 4 দিনের মাথায় রায়হানকে গ্রেপ্তার করা হলো। থানায় তাকে আনা হলো। সে এখন আগের মতো অহংকারী নয়, নীরব এবং পরাজিত। রিমা দূর থেকে দেখে শুধু একটাই কথা বলল, ন্যায় বিচার দেরিতে হলেও আসে। জয়নাল মাথা নেড়ে বললেন, আজ অন্ধকার হার মানল, কিন্তু রিমার সাহস অনেকের জন্য নতুন আলো হয়ে রইল।
তো বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ। গল্পটি যদি তোমাদের মন ছুঁয়ে যায়, একটা লাইক দিও, কমেন্টে জানিও তুমি কোন গ্রাম বা শহর থেকে দেখছো। আর এমন আরও নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।